Hello friends, আসসালামু আলাইকুম, welcome back to my channel daily lifestyle with Salma. আশা করি তোমরা সবাই সুস্থ আছো আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। আর এখন সকালবেলায় আমি ব্লগটা আজকে স্টার্ট করেছি, কারণ আজকে হলো যেহেতু ঈদ, তাই জন্য আর সকাল সকালই ঘুম থেকে উঠে যাওয়া হয়েছে সবাই। কিন্তু ঈদটা যে ঈদের মতো কাটবে তার কোনো গ্যারেন্টি নেই, কারণ যেভাবে বৃষ্টি হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, একদম অন্ধকার হয়ে আছে সব দিকে। আর মনে হচ্ছে না এই বৃষ্টি থামবে বলে। তবুও দেখা যাক কীভাবে আজকে ঈদের দিনটা কাটবে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আসামে আমি এখন আমি আর হাজব্যান্ড একাই আছি, আর এখানে কেউ নেই, সবাই বাড়ি চলে গেছে। দেখতেই পাচ্ছ পুরো রাস্তাটা আমাদের প্রায় ডুবেই এসেছে, এতটাই জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো চলো, যাই হয় ভালোর জন্য হয়, এটাই ভেবে আমরা আজকের ব্লগটা স্টার্ট করেছি। জানি না কতটা কন্টিনিউ করতে পারবো। তো কিছুক্ষণ পরে আমি মানে এক ঘন্টা মতো হয়েই গেছে, কিন্তু তারপরেও বৃষ্টি থামেনি। আর এই বৃষ্টির মধ্যে বর চলে যাচ্ছে নামাজের জন্য, কারণ টাইম দেওয়া ছিল সাড়ে আটটায়, তো তার আগে বেরিয়ে যেতে হবে, তাই জন্য আটটার দিকে হাজব্যান্ড বেরিয়ে গেছে রুম থেকে, স্নান টান করে নামাজ পড়ে চলে গেছে বেরিয়ে নামাজের জন্য। আর আমি এখানে এবার বাকি কাজ শেষ করে নিয়েছি, এবার আমিও স্নানের জন্য চলে যাব। কিন্তু বৃষ্টি দেখছো এখনও কন্টিনিউয়াস হয়েই চলেছে, বন্ধ হওয়ার কোনো নামই নেই। মনেও হচ্ছে না যে বৃষ্টিটা আজকে থামবে। যেভাবে বৃষ্টির অব মানে মেঘের অবস্থা, মনে হচ্ছে না আর সারাদিন বৃষ্টি থামবে বলে। যেহেতু এখানে কিছুদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই জন্য ঈদের দিন কী রান্না হবে ভেবে একদিন আগে থেকেই বর অর্ডার দিয়ে রেখে দিয়েছিল মাটনের জন্য, আর ওইটাই আজকে সকাল পাঁচটার সময় গিয়ে নিয়ে চলে এসেছে। আর এখানে ক্লিন করে ও রেখে দিয়ে গেছে, কারণ আমি কিন্তু এইসব পারি না, তো সে ক্লিন করে এখানে জল ঝরতে রেখে দিয়ে গেছে, এলে কিন্তু রান্না হবে। আর আজকের মেনু কিন্তু এটাই, কারণ আমরা দুজন আর বেশি কিছু ঝামেলাই করতে চাই না, দুজনই আছে, যেভাবে হোক কাটালেই হলো। আর এই যে ঘর পুরো কাপড়ে ভরা, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে বললাম না, অনেক কাপড় জমা হয়ে গেছিলো, তো এভাবেই ধুয়ে ফ্যানের নিচে রেখে শুকনো করতে হচ্ছে। চলো এবার আমি তাড়াতাড়ি স্নানটা সেরে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি।
এই হলো আমার আউটফিট, আর এই যে আমি ব্যাঙ্গেলস পরে নিয়েছি।
আমি ব্যাঙ্গেলস এগুলোই পরেছি, আর হাতে শুধু এই লাল পোলাটা পরে নিয়েছি। এখানে যেহেতু ছিল এটাই, তো ভাবলাম পরে নিই, ঈদের দিন পরতেই লাগে কমসে কম। দাঁড়াও, ফোকাস নিচ্ছে না, এই দেখো, এই যে আমার লাল পোলাটা, এটা পরে নিই। আর কানেরটা পরবো, তোমরা তো জানোই, দেখাচ্ছে, ফোকাসই নিচ্ছে না কেন জানি না, দাঁড়াও। এইগুলো আমি এখন পরে নিই, দিলেই আমি এক রেডি হয়ে যাবো আর কি। তারপরে যা যা করছি তোমার সাথে শেয়ার করবো, আর আগে রেডি হয়ে যাই। এই যে, তো আমি এখন ফাইনালি পুরোপুরি রেডি হয়ে গেছি। তারপরে চলো এখন আমি কিচেনে যাব, রান্না করব, মানে অল্প লাচ্ছা বানাবো। বর এখনও আসেনি, যেহেতু জামাত এখানে সাড়ে আটটায় ছিল, তো একটু লেট হবে হয়তো আসতে। বৃষ্টিও তো প্রচুর হচ্ছে, তোমরা যেমন দেখলে আগের ক্লিপে। তো চলো এখন কিচেনে যাব। হ্যাঁ, মোস্ট ইম্পর্ট্যান্ট, এখন তো তোমাদেরকে আমি এখনও ঈদ মুবারক জানাইনি, তো তোমাদের সবাইকে আমাদের তরফ থেকে ঈদ মুবারক, ঈদ জোহা মুবারক সবাইকে, ঠিক আছে? তো চলো তোমরা কেমনভাবে কে কে কীভাবে ঈদটা কাটাচ্ছ অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো এখন আমি রান্নাঘরে যাই।
কিচেনে এসে আমি লাচ্ছা বানাবো বলে তার প্রিপারেশান শুরু করেছিলাম, আর দুধটা যেই বয়েল করেছি না, দেখছি দুধটা ফেটে গেল। তো আর কোনো উপায় নেই, ওটা এখন আমাকে পনির বানিয়ে নিতে হবে। আর এখানে আমি বরের জন্য কিছু মানে খেজুর ধুয়ে বাটিতে একটা রেখে দিয়েছি, ও এলে ওকে দেবো আর কি। প্রথমে খেজুর খেয়ে তারপরে ও মানে লাচ্ছা খাবে। তো এদিকে আমি আলাদা আমুলের দুধ আনা ছিল বাড়িতে, তো মানে নিয়ে এসেছিলো বর এই জন্য ঈদের জন্য, তো সেটাই এখন আলাদাভাবে আবার বসিয়ে দিয়েছি। আর বরের জন্য প্রথম সুগার ফ্রি লাচ্ছা বানিয়ে একটা বাটিতে রেখে দিয়েছি। এবার কিন্তু আমি নিজের জন্য চিনি দেওয়া লাচ্ছা বানাবো, তাই জন্য বরের একটা বাটিতে আগে তুলে আমি ওই দুধে আবার চিনি দিয়ে ড্রাই ফ্রুটস দিয়ে বয়েল করে লাচ্ছা বানিয়ে নিয়েছিলাম। তারপরে আর শ্যুট করিনি, বর আসার পরে আমরা দুজন একে অপরকে উইশ করেছি আর মানে মোবারক জানিয়েছি। তারপরে না মানে লাচ্ছা টাচ্ছা খেয়েছি। তারপরে একটু বাইরে বেরিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ এই বৃষ্টির মধ্যে কিছু আমাদের কেনা মানে কিছু আনার ছিল, তো বর বললো তুমিও রুমে বসে কী করবে, তো চলো। তো বাইরে বেরিয়েছি আর দেখতেই পাচ্ছ কীভাবে বৃষ্টি হচ্ছে, এখনও কন্টিনিউ বৃষ্টি হয়েই চলেছে। তবুও ভাবলাম একটু বাইরে ঘুরে ঘুরে আসি, মানে রুমের মধ্যে তো ঈদের দিন ভীষণ বোর লাগছিলো আর কি। আমাদের দুজনকে দুজনই পুরো সারা দিনটা মানে বোর হচ্ছিলাম, কারণ অন্য কেউই নেই। আগের বারে যেমন সোনা ছিল তো আমরা অনেক এক্সাইটেড ছিলাম, এবারে তো আমাদের মনেই হচ্ছে না যে ঈদ হচ্ছে বলে আর কি, এরকম একটা অবস্থা। তারপরে বাইরে আমরা ওখানে গিয়ে কিছু কেনাকাটা করলাম, আর দেখতেই পাচ্ছ রাস্তা পুরো জলে ভরা আর কি। তারপরে আমরা আবার রুমে চলে এসেছি, কারণ আবার লাঞ্চের প্রিপারেশান করতে হবে। মাটনটা যেহেতু জল ঝরে গেছিলো, তো এখানে আমরা নুন হলুদ দিয়ে কুকারে দিয়েছি, আরও সব মশলা দিতে হবে। তো দেখি আদা রসুনের পেস্ট কিন্তু যা আছে এখন হয়ে যাবে, তো এখন আর আদা রসুনের পেস্ট বানাবো না। তো এখানে ভাতের জন্য জল মানে বসিয়ে দিয়েছি ফিল্টার অন করে। আর এখানে পেঁয়াজ বর কেটে নিয়েছে মাটনের জন্য, পেঁয়াজ, টমেটো, আদা রসুনের পেস্ট আর সব রকমের গরম মশলা, যেগুলো গোটা গরম মশলা হয় না, ওইগুলো এখন দিয়ে দেবো আর কি। তো এই দেখতে পাচ্ছ লং, এলাচ, তেজপাতা, দারচিনি, আর আমার কাছে যেহেতু গোলমরিচ যেটা ওটা পাউডার করে আমি রেখেছি, তো ওটাই দিয়ে দেবো আর কি। তোমাদের কাছে গোটা থাকলে গোটা দিয়ে দিলেও হবে। আর এই যে আদা রসুনটা কিন্তু ভালোভাবে দিতে হবে, মেন ফ্লেভার কিন্তু এটা থেকেই ভালোভাবে আসে। এই যে গোলমরিচ পাউডারটা দিয়ে দিচ্ছি, এক এক করে সব মশলা দিয়ে আর পরিমাণ মতো তেল দিয়ে আমরা কিন্তু এটা বসিয়ে দেবো আর কি। এখন কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না, জাস্ট আমি আদা রসুনের যে চামচটা ওটা ধুয়ে জাস্ট একটু জল দিয়েছিলাম, যে ওইটুকুই জল দিয়েছি, আর না হলে কিন্তু জল দেওয়া মানে দিতে লাগে না, কারণ মাটনের নিজস্ব একটা জল বেরোবেই আর ওতেই হয়ে যাবে। তো লাগলে পরে দিতে হবে, এখন দেওয়ার কোনো দরকারই নেই আর কি। তো এখানে দেখতেই পাচ্ছ তেল টেল দেওয়া হয়ে গেছে। আর এখানে লাস্টে মেন ইনগ্রিডিয়েন্টস আমাদের নুন, মানে পরিমাণ মতো নুন দিতে লাগবে, দিয়ে আমরা এবার বসিয়ে দেবো আর কি। এই যে দেখতে পাচ্ছ আমি জাস্ট চামচটা ধুয়েই কিন্তু অল্প পরিমাণে জল দিয়েছি, না হলে এতে আর জল লাগেই না। তো গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি আর বসিয়ে দিব এবার মাটনটা, কারণ এটা হতে কিন্তু একটু টাইমও লাগবে। আর এতক্ষণে প্রায় বারোটা বেজেই গেছিলো। আমরা দুজন যেহেতু আছি একটু বাইরে ঘুরে এলাম, আর এইভাবে আমাদের দিনটা কাটছিল খুবই বোরিং বোরিংভাবে। আর যেহেতু দুজনই খাবো তাই একটু লেট করে বানাচ্ছি, গরম গরম হবে তো ভালোই হবে। আর এদিকে আমি ইন্ডাকশানে ভাত বসিয়ে দিয়েছি।
ভাতও প্রায় দেখো মানে ফুট বয়েল হতে স্টার্ট করে দিয়েছে। আর এদিকে মাটনটাও দেখো এতক্ষণে জল ছাড়তে শুরু করেছে। তো বর এটাকে ভালোভাবে একবার উপর নিচ করে মাখিয়ে দিচ্ছে, কারণ মশলাটা তো উপরের দিকে ছিল, ওটা ভালোভাবে মানে মিক্স হয়ে গেলে ভালোভাবে এবার কুক হবে আর কি। তো ওটা এবার ঢাকনা দিয়ে দিয়ে হালকা হালকা মানে কুক করতে হবে আর কষাতে হবে। মেন কিন্তু কষানোটা, যত তুমি ভালোভাবে কষাতে পারবে তোমার রান্নাটা কিন্তু তত বেশি টেস্টি হবে আর ভালো হবে আর কি। কষানোটা ভালো না হলে কিন্তু মাটনের একটা গন্ধ থাকে যেটা থেকে যায়, সেটা কিন্তু থাকলে একটুও ভালো লাগে না খেতে। আমি কিন্তু আগে ওই জন্য মাটন খেতামই না, কারণ এই যে একবার আমি মাটন খেতে গিয়েছিলাম আর ওই গন্ধটা পেয়ে আমি মানে কোনোভাবেই আমি আর মাটন খেতাম না। তারপরে যখন আসামে আসার পর থেকে যবে থেকে বর বানিয়ে খাওয়ায় তবে থেকে কিন্তু আমি আবার মাটন খাওয়াটা স্টার্ট করেছি। যে কষানো কমপ্লিট হয়ে যেতে বর কিন্তু দুটা হুইসেল মেরে নিয়েছে, তারপরে আমরা প্রেশারটা রিলিজ হওয়ার জন্য কুকারটা ওইরকমই রেখে দিয়েছি। আর ভাত তো আমাদের কমপ্লিট হয়ে গেছে হওয়া। আর এতক্ষণে দেখো বৃষ্টিটা একটু থেমেছে, মানে বৃষ্টির পড়াটা থেমেছে, জানি না আবার কতক্ষণে চলে আসে আর কি। তো এদিকে মানে প্রেশারটা ভালোভাবে নিজে নিজেই রিলিজ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কতটা ইয়াম্মি হচ্ছে। আর যখন এটা কুক হচ্ছিলো না, এত সুন্দর স্মেল বেরোচ্ছিল, মানে গোটা মানে পুরো রুমটাই আমাদের পুরো সুন্দর একটা স্মেল আসছিলো আর কি। তার জন্য আরও বেশি লোভটা বেড়ে গেছে। এখন এমন অবস্থা যে জিভে জল আসছে। তো দেখো এদিকে আমি পেঁয়াজ অল্প গোল গোল করে কেটে নিয়েছি লেবু দিয়ে খাবো বলে। আর ততক্ষণে দেখো বৃষ্টি কিন্তু আবার শুরু হয়ে গেছে। তো লাঞ্চ কমপ্লিট করে তারপরে আমরা লম্বা করে একটা ঘুম মেরেছি। তারপরে সন্ধেবেলা এই বৃষ্টির মধ্যে চা এনজয় করেছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দেবে, কমেন্টে জানাবে তোমাদের ঈদটা কিভাবে কাটলো। আমাদের তো এইভাবেই কাটলো, তোমরা দেখলে আর এনজয় করলে। অবশ্যই আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।